আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওটা তোমরা যারা নতুন ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করছো, অর্থাৎ HSC 24 batch, তোমরা যারা ভার্সিটি ক ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক, অর্থাৎ তোমাদের স্বপ্ন ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ এগুলার বিজ্ঞান বিভাগে তোমরা ভর্তি পরীক্ষা দিতে চাও, কিন্তু অনেকে আসো কোচিং করার তোমাদের সামর্থ্য নাই, 15-16 হাজার টাকা তোমরা জানো কোচিং লাগে, আবার যদি শহরে থাকতে চাও সেই ক্ষেত্রে আবার এক্সট্রা টাকা। তো যাদের এই টাকা আসলে ম্যানেজ করা পসিবল না, বাসায় বসে তোমরা প্রিপারেশন নিতে চাও, তারা অবশ্যই ভিডিওটা দেখবা, কারণ তোমরা বাসায় বসে কিভাবে প্রিপারেশন নিবা এবং এই ক্ষেত্রে তোমার কোন বইগুলো পড়া উচিত সেই বিষয় নিয়ে কিন্তু আমরা ভিডিওটা আলোচনা করব। একটা কমপ্লিট বুক লিস্ট তোমাকে দিয়ে দিব, খুবই অল্প পরিমাণে বই, এবং তোমরা কিভাবে বইগুলো কালেক্ট করবা সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো অবশ্যই না টেনে ভিডিওটা দেখো, তুমি উপকৃত হবা এবং বন্ধুদের সাথে শেয়ার করো। এবং যারা 23 ব্যাচের আছো, তোমরা যারা আমাদের ভিডিও দেখতেছো, তো তোমাদের পরিচিত 24 ব্যাচ যারা আছে তাদের চাইলে ভিডিওটা রেকমেন্ড করতে পারো, সাজেস্ট করতে পারো, ইনশাআল্লাহ তারা উপকৃত হবে। তো আমরা কথা না বাড়ে আমরা ভিডিওটা শুরু করি। দেখো, তো আমরা এখানে বিজ্ঞান বিভাগের টোটাল 4টা বিষয়ের আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এইটার যে তোমাদের কী কী বই পড়া দরকার এবং কিভাবে পড়া দরকার সব বিষয় নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা দেখো। প্রথমে আমরা আলোচনা করবো পদার্থবিজ্ঞান। তো পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে জিনিসটা মাথায় রাখো, পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের প্রশ্ন আসবে দুইভাবে, একটা হচ্ছে ম্যাথ অংশ থাকবে এবং একটা পার্ট থাকবে থিওরি পার্ট, ঠিক আছে? একটা পার্ট থাকবে থিওরি, একটা পার্ট থাকবে ম্যাথ। তো ম্যাথমেটিক্যাল টার্ম তোমাকে সলভের জন্য অবশ্যই টাইপ ওয়াইজ প্রশ্ন সলভের প্রয়োজন হবে। টাইপ ওয়াইজ প্রশ্ন solve, I repeat, type wise প্রশ্ন সলভ, ঠিক আছে? তো ওই টাইপ থেকে বারবার প্রশ্ন রিপিট হয়ে থাকে, হয়তো বাংলা ভাষা যেটা বা তথ্যগুলো এগুলো একটু গরমিল থাকে বা টাইপটা তোমার সেম থাকে, প্রত্যেক বছর ওই কিছু টাইপ থেকে প্রশ্ন এসে থাকে। তো তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ কনসেপ্ট সম্পর্কে জানতে হবে, টাইপ ওয়াইজ প্র্যাকটিস করতে হবে। তার জন্য তোমরা যারা মূল বই পড়তেছো তাদের জন্য অবশ্যই ইসাক স্যারের বইটা তোমরা ফলো করবা। মূল বইয়ের জন্য ইসাক স্যারের বইটা ফলো করবা, কারণ এখানে মোটামুটি তথ্য অত বেশি কথা আলোচনা নাই, যতটুকু ভার্সিটি প্রিপারেশন বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য যতটুকু দরকার এই বিষয় নিয়ে কিন্তু মোটামুটি তথ্য এখানে এনাফ তথ্য দেওয়া আছে ইসাক স্যারের বইয়ে। এরপরে তোমরা সহায়ক হিসাবে এই যে বললাম কি টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ, এই জিনিসগুলো কই পাবা? তো এই জিনিসগুলো তোমরা বাজারে জয়কলির জন্য যে পদার্থ বিচিত্রা এই বইটা অথবা আসপেক্ট ফিজিক্স এই বইটাই তোমরা পাবা। তো আমি পার্সোনালি রেকমেন্ড করবো হচ্ছে আসপেক্ট ফিজিক্সটা, কারণ কি? কারণ এই বইটা মোটামুটি ভুল কম, জয়কলিতে কিছু কিছু ভুল থাকে। তো আসপেক্টের বইগুলো, আসপেক্ট ফিজিক্সের বইটা আমার কাছে মোটামুটি সাজানো গোছানো লাগছে। এখানে টাইপ ওয়াইজ তোমার থিওরি প্রশ্ন আলাদাভাবে দেওয়া আছে, থিওরির জন্য একটা পার্ট, থিওরি পার্টটাও সুন্দর মতো টাইপ ওয়াইজ দেওয়া আছে এবং এরপরে ম্যাথমেটিক্যাল পার্টের জন্য আলাদাভাবে টাইপ ওয়াইজ দেওয়া আছে। তো এই যে এই বিষয়টা কিন্তু তোমার ফিজিক্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ, টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ, যার কারণে তোমরা বাজার থেকে আসপেক্ট ফিজিক্স বইটা নিবা। তো এমন না যে তোমার নতুন বই কিনতে হবে, নতুন বই সম্ভবত তোমার 500 থেকে 550 এই অ্যামাউন্টের মধ্যে পড়বে।
তেমন না তোমার যে নতুন বই কিনতে হবে তা কিন্তু না, তুমি চাইলে তোমার আশপাশে যে যদি লাইব্রেরিতে খোঁজ করো অথবা তোমার আশেপাশে যে শহরটা আছে বিভাগীয় শহর, সেখানে গিয়েও তুমি কিন্তু পুরাতন লাইব্রেরি থেকে এই বইটা কালেক্ট করে নিতে পারো। সেখানে তোমার দাম পড়তে পারে 250 থেকে 300, যদি নতুন এডিশনের মানে কাছাকাছি হয় আর কি, এই এডিশনের আগের বছরে। আর তারপরে তুমি কি করবা, রিসেন্ট ইয়ারের প্রশ্নটা কালেক্ট করে নেবা। তুমি নেটে সার্চ দিবা, গুগলে গিয়ে সার্চ দিবা, তাইলে দেখবা যে রিসেন্ট ইয়ার অর্থাৎ বিগত বছর 23-24 সেশনের প্রশ্নগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে। তো ওই প্রশ্নগুলো সুন্দর মতো সলভ করে নিও, তাহলে হবে। পুরাতন বই ডাজেন্ট ম্যাটার, তোমার কনসেপ্টটা ক্লিয়ার আছে কিনা, তুমি প্র্যাকটিস করতেছো কিনা, তুমি সময় দিচ্ছ কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। তো তোমার বই নাই কিছু নাই এটা নিয়ে কখনো হতাশ হবে না। তুমি চাইলে পিডিএফ পড়েও কিন্তু তুমি কিন্তু ফ্রিতে প্রচুর পিডিএফ দেওয়া আছে, বইয়ের প্রত্যেকটা পিডিএফ দেওয়া আছে। তো আমি চেষ্টা করব তোমাদের বলার যে তোমরা হার্ড কপিটা পড়ার চেষ্টা করো। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, সেখানে বইগুলো তোমরা পেয়ে যাবা, ঠিক আছে, সমস্যা নেই। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওটাতে জয়েন করতে পারো। এরপরে দেখো রসায়নের ক্ষেত্রে, তো রসায়নের জন্য তুমি কি করতে পারো, সবসময় মূল বইটা একটু প্রাধান্য দিবা। মূল বইটা রসায়নে যদি মূল বইয়ের কনসেপ্ট তোমার ক্লিয়ার না থাকে সেই ক্ষেত্রে আসলে পরীক্ষায় ভালো করা সম্ভব না। তো ভর্তি পরীক্ষায় ভালো করতে হলে রসায়নে যদি তুমি ফুল মার্ক তুলতে চাও বা একটা ভালো অ্যামাউন্টের মার্ক তুলতে চাও, সেই ক্ষেত্রে তোমাকে মূল বইটা অবশ্যই ভাইয়া মূল ফোকাস রাখতে হবে। তো মূল বইয়ের ক্ষেত্রে তুমি হাজারী নাকসারের যে বইটা আছে এটা এনাফ অ্যাডমিশনের জন্য, তোমাদের এইচএসসির জন্য যেমন এমন এনাফ, অ্যাডমিশনের জন্য এনাফ, আর কোনো এক্সট্রা বই দরকার নাই। এখানে যে বইগুলো আছে এখানকার বইয়ের যে তোমার টাইপ ওয়াইজ যে কনসেপ্টগুলো আছে অধ্যায় ভিত্তিক, এই কনসেপ্টগুলো সুন্দর মতো ক্লিয়ার রাখবা এবং যে উদাহরণের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে সেগুলো মাথায় ভালো মতো চেষ্টা করবে, ঠিক আছে। এবং এই বইয়ের অনুশীলনের প্রচুর প্রশ্ন আসে, অনুশীলনের প্রচুর প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো যদি ভালো মতো সলভ করা যায় তাহলে তোমার কিন্তু ভাই কেমিস্ট্রিটা একদম ভালো মতো প্রিপারেশন হয়ে যাবে। এরপরে তুমি টাইপ ওয়াইজ প্র্যাকটিসের জন্য, টাইপ ওয়াইজ মাথায় রাখো, অ্যাডমিশনে টাইপ ওয়াইজ প্রশ্ন ব্যাংক, অর্থাৎ কোন বিশ্ববিদ্যালয়ে কোন টাইপের প্রশ্ন আসছে, are you JU JU, ঠিক আছে, সকল টাইপ ওয়াইজ প্রশ্নগুলো তুমি এই কেমিস্ট্রি প্লাস বইতে পেয়ে যাবা। সাথে কনসেপ্টও দেওয়া আছে, কোন টাইপের কোন কনসেপ্ট কাজে লাগাতে হবে, শর্টকাটস, এইগুলা কিন্তু এই বইতে দেওয়া আছে। এবং টাইপ ওয়াইজ ঢাবি রাবি জাবি এইগুলার প্রশ্ন কিন্তু আলাদা করে দেওয়া আছে। তো তুমি খুব সহজেই বুঝতে পারবে একটা অধ্যায় থেকে তোমার ওই ঢাবির জন্য কোনগুলো পড়া দরকার, রাবির জন্য কোনগুলো পড়া দরকার বা গুচ্ছের জন্য কোনগুলো পড়া দরকার, এগুলো তুমি খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবা। এবং এই জিনিসটা আইডেন্টিফাই করাটা খুবই গুরুত্বপূর্ণ। যখন তুমি একবার বুঝে যাবা যে তোমার কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, তো ওইগুলো যদি ভালো মতো পড়তে পারো দেখবা যে ওইগুলা থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে। এত আহামরি তোমার টেনশনের কোনো কারণ নাই। তো অবশ্যই এই দুইটা বই ভালো করে শেষ করবা, দেখবা যে তুমি রসায়নে একটা ভালো মার্ক তুলতে পারতেছো, এত ঘাবড়ানোর কিছু নাই। এরপর আসো গণিত বুক লিস্ট, ঠিক আছে। তো গণিতের ক্ষেত্রে একটা মজার ব্যাপার, তো গণিতের ক্ষেত্রে তুমি কিন্তু প্রচুর প্রশ্ন কমন পাবা, গণিতের ক্ষেত্রে প্রচুর টাইপ কমন আসবে, প্রচুর টাইপ কমন আসবে, ঠিক আছে। তো গণিতে আসলে নতুন করে প্রশ্ন তৈরি করা বা নতুন কনসেপ্ট এটা কিন্তু অনেকটা ঝামেলা। ফিজিক্সে চাইলেই প্রশ্ন মডারেশন করা যায়, কিন্তু গণিতে কিন্তু প্রশ্ন মডারেশন করা একটু টাফ, ঠিক আছে। বা গণিতে দেখবা ঘুরে ফিরে ওই যে কিছু কয়েকটা টাইপ আছে ওই টাইপগুলো থেকে প্রশ্ন আসে। তো তুমি যদি চাও যে মূল বই পড়বা না, তাও হবে, শুধুমাত্র একটা বই কভার করেই তুমি কিন্তু গণিতে ভালো একটা মার্ক তুলতে পারো, সেটা হচ্ছে আসপেক্ট ম্যাথ। আসপেক্ট সিরিজের ম্যাথটাতে সুন্দর মতো টাইপ ওয়াইজ বিগত বছরগুলোতে কী কী প্রশ্ন আসছে আলাদাভাবে দেওয়া আছে এবং টাইপ ওয়াইজ কোন সূত্রগুলো দরকার, কীভাবে প্রসিডিউর করতে হবে সেটা কিন্তু সুন্দর মতো দেওয়া আছে। তুমি যদি কোনো টিউশনই না করো বা তুমি যদি কোনো কোর্সও না করো, যদি এই বইটা একটু ভালো মতো বোঝার চেষ্টা করো এবং যদি একজন ভাই বা কাউকে রাখার চেষ্টা করো বা তোমার কোনো বন্ধুর যদি হেল্প নাও যে বন্ধু এই টাইপটা কেমন হলো, এই ডিসকাশনে যদি সুযোগ পাও তাইলেই এনাফ। এই বইটা ভালো মতো সলভ করবা আর একটু গাইডলাইনে থাকার চেষ্টা করবা, দেখবা যে তোমার গণিতে আর কোনো প্যারা নাই। এক্ষেত্রে তোমার পরীক্ষা দেওয়ার একটা ব্যাপার আছে, তুমি যদি চেষ্টা করো একটু অনলাইন বা অফলাইন একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? এটাই তোমার জন্য এনাফ হবে। তো হতাশ হওয়ার কিছু নেই, বাসায় বসেও তুমি ভালো মতো প্রিপারেশন নিতে পারবা। জাস্ট তোমার সাহসিকতা দরকার, মনোবল দরকার এবং কনফিডেন্সটা কিন্তু অবশ্যই নেগেটিভ করা যাবে না। তুমি পারবা, তোমাকে পারতে হবে, এই জিনিসটা মাথায় রাখবা। জীববিজ্ঞানের জন্য তুমি মূল বইটা গুরুত্ব দিবা বেশি, জীববিজ্ঞান এবং রসায়ন এই দুইটার জন্য তোমাকে মূল বই খুব ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? মূল বইটা খুব ভালো মতো পড়তে হবে। মূল বই কী পড়বা? গাজী আজমল স্যার এবং হাসান স্যার, এই দুইটা বই এনাফ। এই দুইটা বইয়ের যে দাগানো লাইনগুলো, তোমার যদি দাগানো না থাকে বা তোমার যদি কোনো বন্ধুর দাগানো থাকে তার কাছ থেকে তুমি কালেক্ট করে নেবা যে বন্ধু একটু দেখি কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এছাড়া বায়োলজি বিচিত্রা বইটা তুমি কালেক্ট করতে পারো, এখানে বিগত বছরের প্রশ্নগুলো টাইপ ওয়াইজ দেওয়া আছে, ঠিক আছে? টাইপ ওয়াইজ দেওয়া আছে, যেটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো অ্যাডমিশনে এসে টাইপ ওয়াইজ প্রশ্ন ব্যাংক সলভ করার চেষ্টা করবা। তো এর জন্য আমি তোমাকে রেকমেন্ড করবো একটা উদ্ভাস ভার্সিটি-ক প্রশ্ন ব্যাংক, এই বইটা কালেক্ট করা, এই বইটা কালেক্ট করা, ঠিক আছে? তো এই বইটা তোমরা যদি হার্ড কপি কিনতে না পারো, তোমরা অনলাইনে কিন্তু ফ্রিতেই তুমি হচ্ছে অনলাইন কপি বা পিডিএফ ভার্সন পেয়ে যাবা। তো এই ক্ষেত্রে আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও, ওখানে আমি দিয়ে দিব এই যে সবগুলো বইয়ের আমি কিন্তু পিডিএফ ভার্সন তোমাদের দিয়ে দিব। আমাদের যে চ্যানেলটা ইউটিউব চ্যানেলে তো পিডিএফ ভাবে দেওয়া যাবে না, আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ঠিক আছে? তো সেখানে সকল আপডেট তোমরা পেয়ে যাবা, ভর্তি পরীক্ষা রিলেটেড সকল তথ্য ওখানে পেয়ে যাবা। তো এই যে বইগুলো আমি বললাম, এই বইগুলো যদি কেউ বাসায় বসে ভালো মতো শেষ করতে পারে, পর্যাপ্ত পরিমাণ যদি প্র্যাকটিস করতে পারে এবং কিছু যদি পরীক্ষা দিতে পারে, তাহলে তার জন্য একটা বেস্ট প্রিপারেশন নেওয়া সম্ভব। শুধুমাত্র তোমাকে 20,000 30,000 কোচিং করে যে চান্স পাবা এরকম কিন্তু রেয়ার, এরকম কিন্তু না। অনেকে 1-2 লাখ টাকা দিয়েও কোচিং করে চান্স পায় না, কারণ কি তাদের অনেকের প্রিপারেশন ভালো থাকে না, প্র্যাকটিস করে না, ইচ্ছা শক্তি থাকে না। বাট তোমার যদি টাকা নাই, বাট তোমার যদি ইচ্ছা শক্তি থাকে, দেখবা তুমি যদি ভালো ছাত্র হও, তুমি যদি একদিন চান্স পাও, সেই ক্ষেত্রে তোমার ভর্তির টাকা নিয়ে কোনো প্যারা খাইতে হবে না, তোমাকে অনেক মানুষ হেল্প করবে ভর্তি হওয়ার জন্য বা পরবর্তী সমস্যার জন্য। কিন্তু চান্স পাওয়াটাই কিন্তু মূল বিষয়। তোমার যদি কিছু থাকে তাহলে তোমাকে মানুষ হেল্প করবে, আর যদি কিছু না থাকে তাহলে কিন্তু ভাই কেউ হেল্প করবে না। তো এটাই তুমি নিজে থেকে চেষ্টা করো, নিজের অ্যাম্বিশনটা ঠিক রাখো, লক্ষ্য ঠিক রেখে আগায় যাও, পরিশ্রম করো, কষ্ট করো, ইনশাআল্লাহ তুমি সার্থক হবা। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং পরবর্তী ভিডিওটা আমরা কিন্তু এই চ্যানেলে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করবো, প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস দিব, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।